বাংলাদেশের সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার প্রহর এবার শেষের পথে। পে স্কেল নিয়ে আজ এসেছে বড় সুখবর। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানিয়েছেন যে নবম পে স্কেলের কাজের প্রায় পঁচাশি শতাংশ শেষ হয়ে গেছে, আর এই কথাটি ছড়িয়ে পড়তেই দেশের ছোট বড় সব সরকারি অফিসে এক অন্যরকম উত্তেজনা সৃষ্টি হয়েছে। অনেকদিন ধরেই কর্মচারীরা নতুন বেতন কাঠামোর অপেক্ষায় ছিলেন, কারণ বাজারদর ক্রমাগত বেড়ে যাওয়ার কারণে বর্তমান বেতনে জীবনযাপন করা কঠিন হয়ে পড়েছে। তাই এই নতুন খবরটি তাদের জীবনে এনে দিয়া এছে নতুন আশার আলো। কমিশনের বৈঠক শেষে যেই অনানুষ্ঠানিক তথ্য জানানো হয়েছে তাতে বোঝা যাচ্ছে সব মন্ত্রণালয় এবং বিভাগের মতামত সংগ্রহের কাজ প্রায় শেষ। কমিশন বলেছে যে নিম্ন গ্রেড থেকে মধ্যম গ্রেড পর্যন্ত কর্মচারীদের সুবিধাকে এবারের কাঠামোতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এই শ্রেণীর কর্মচারীরাই সবচেয়ে বেশি আর্থিক চাপে থাকেন। তাদের দৈনন্দিন ব্যয়, বাজারদর, যাতায়াত, চিকিৎসা সব মিলিয়ে বেতন পূর্বের তুলনায় অনেকটাই অপ্রতুল হয়ে পড়েছে। তাই নতুন কাঠামোতে তাদের বেতন ও ভাতা বাড়ানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। জাকির আহমেদ খান বলেন, আমরা এমন একটি পে স্কেল তৈরি করেছি যা হবে বাস্তবসম্মত এবং বর্তমান মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই ঘোষণা প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের টেবিল পর্যন্ত প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে। কেউ বলেছেন এবার মনে হচ্ছে সত্যি সত্যিই ভালো কিছু আসছে, আবার কেউ বলেছেন সংসারের চাপ কমাতে এই পে স্কেলই হবে সবচেয়ে বড় সহায়তা। যেসব গ্রেডের তালিকা প্রকাশিত হয়েছে সেগুলো দেখে কর্মচারীরা আরও উৎসাহিত হন। তারা বলছেন আগের তুলনায় এবার কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। অনেকেই মনে করছেন মাসিক বেতনের সঙ্গে অতিরিক্ত ভাতা যুক্ত হলে তাদের জীবনের বোঝা অনেকটা হালকা হবে। একাধিক সূত্র জানিয়েছে যে এই ঘোষণাটি মহাসমাবেশের আগেই আসতে পারে। সরকারের উচ্চ পর্যায় থেকেও নাকি এ বিষয়ে ইতিবাচক বার্তা এসেছে।